নমস্কার সকল কৃষক বন্ধুদের এর জন্য দারুণ সুখবর। কৃষক বন্ধু স্ট্যাটাসে আপডেট আসা শুরু হয়ে গেছে, অর্থাৎ কৃষক বন্ধু স্ট্যাটাসে বিভিন্ন রকম আপডেট অলরেডি দেওয়া শুরু হয়ে গিয়েছে। কিছুদিন আগে সকলে এর স্ট্যাটাসে ব্ল্যাঙ্ক শো করছিল, তো সেই স্ট্যাটাসে বড় পরিবর্তন এসেছে। তো কৃষক বন্ধুর রবি মরশুম এর টাকা দেওয়া যে প্রক্রিয়া তা শুরু হয়ে গিয়েছে এবং আপনাদের এর স্ট্যাটাসেও আপডেট এসে গেছে। আপনারা অনলাইনে নিজেরাই মোবাইলের মাধ্যমে চেক করে নিতে পারবেন যে আপনার কৃষক বন্ধু স্ট্যাটাস কী আছে বা রবি মরশুম এর টাকা পাওয়ার ক্ষেত্রে আপনার স্ট্যাটাস কী শো করছে, সেটা আপনারা অনলাইনের মাধ্যমেই চেক করে নিতে পারবেন। তো এখনও সমস্ত জেলার স্ট্যাটাসে পরিবর্তন আসেনি, কিন্তু কিছু কিছু জেলার স্ট্যাটাসে পরিবর্তন এসেছে। আস্তে আস্তে সমস্ত জেলার কৃষক বন্ধুদের স্ট্যাটাসে পরিবর্তন এসে যাবে এবং আপনারা অনলাইনের মাধ্যমে চেক করার জন্য আপনাদের কম্পিউটার বা মোবাইল থেকে কৃষক বন্ধু ডট নেট এই ওয়েবসাইটে ঠিক ওপেন করে নেবেন। গুগল ক্রোম থেকে আপনারা এই ওয়েবসাইটে চলে আসবেন। তো ওয়েবসাইটটি ওপেন করার পর এখানে দেখতে পাচ্ছেন কৃষক বন্ধু লেখা থাকবে। তো কৃষক বন্ধু লেখা থাকতে একটু নিচের দিকে স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসবেন। নিচে আসলে দেখতে পাবেন এখানে নথিভুক্ত কৃষকের তথ্য। সিম্পলি নথিভুক্ত কৃষকের তথ্যের উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার সামনে এরকম একটি ড্যাশবোর্ড ওপেন হয়ে যাবে, যেখানে লেখা থাকবে কৃষক বন্ধু। তার নিচের দিকে দেখতে পাচ্ছেন সিলেক্ট অপশন বলে একটি অপশন আছে, সেখানে আপনারা সিম্পলি ট্যাপ করবেন। ট্যাপ করলে আপনার সামনে বেশ কয়েকটি অপশন আসবে, যে অপশন দিয়ে আপনারা চেক করতে পারবেন। প্রথমত ভোটার কার্ড দিয়েও আপনারা চেক করতে পারবেন, আধার কার্ড দিয়েও চেক করতে পারবেন, আধার নম্বর দিয়ে, আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট নম্বর দিয়েও চেক করতে পারবেন, অথবা আপনার কাছে যদি কৃষক বন্ধু আইডি থাকে তো কৃষক বন্ধু আইডি দিয়েও আপনারা চেক করতে পারবেন। তারপরেও আপনারা মোবাইল নম্বর দিয়েও আপনারা এখানে চেক করতে পারবেন আপনার কৃষক বন্ধু স্ট্যাটাস। তো সিম্পলি আপনার যে আইডি দিয়ে আপনারা চেক করতে চাইবেন সেই অপশনটি এখান থেকে চুজ করে নেবেন। চুজ করার পর সিম্পলি আইডি কার্ড নম্বরটি এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর নিচের দিকে একটু নিচের দিকে স্ক্রল ডাউন করে দেখতে পাবেন, সিম্পলি আইডি নম্বরটি বসিয়ে দেওয়ার পর নিচের দিকে দেখতে পাচ্ছেন যে টিক বাটনে সেগুলো টিক করে দেবেন, I am not a রোবটে click করবেন। তারপরে দেখতে পাচ্ছেন যে select all square with buses, তো এখানে যে যে জায়গায় বাসটি দেখতে পাচ্ছেন সেখানে টিক করবেন। নিচের দিকে যে ভেরিফাই অপশন দেখতে পাচ্ছেন ওখানে ক্লিক করার পর সার্চে ট্যাপ করবেন। সার্চে ট্যাপ করার পরে আপনার সামনে আপনার কৃষক বন্ধুর সমস্ত ডিটেলস এখানে শো করবে, শো করে যাবে। তো নিচের দিকে দেখতে পাচ্ছেন যে অ্যাকনোলেজমেন্ট আইডি, দ্বিতীয় নম্বরে হচ্ছে কৃষক বন্ধু আইডি, আপনার কৃষক বন্ধু আইডিটি শো করবে। তারপর আপনার ভোটার নম্বরটি শো করবে, ভোটার কার্ড নম্বরটি, তারপর আপনার আধার নম্বরটি এখানে দেখাবে।
তো তার পাশেই দেখতে পাচ্ছেন যে farmer name, district, block, gram panchayat, village, তার সাইডে দেখতে পাচ্ছেন যে স্ট্যাটাস। তো স্ট্যাটাসে আপনার কিন্তু অ্যাপ্রুভ থাকতে হবে, অ্যাপ্রুভ না থাকলে কিন্তু আপনারা টাকা পাবেন না। আপনার কৃষক বন্ধুর যে অ্যাকাউন্টটি, সেটি অ্যাকাউন্ট সেই অ্যাকাউন্টটি আপনার ঠিক নেই, হয়তো কোনো কিছু আপনার ডিটেলস ভুল আছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন account transaction status account valid দেখতে পাচ্ছেন। তো সবার ক্ষেত্রে এই অ্যাকাউন্ট ভ্যালিড অপশনটি শো করবে না, তো কিছু কিছু কৃষকের এর ট্রানজ্যাকশন এর জায়গায় এডিএ আপলোডেড দেখাবে। তো টেনশন এর কিছু নেই, সবারই এই ধীরে ধীরে যে টাকা দেওয়ার প্রক্রিয়া সেটা ইতিমধ্যে শুরু করে দিয়েছে। এর ট্রানজ্যাকশন এর জায়গায় প্রথমে এডিএ আপলোডেড দেখাবে, তারপর ডিডিএ অ্যাপ্রুভড দেখাবে, তারপরেই Account Valid দেখাবে। তো Account Valid দেখানোর কিছুদিন পরেই সবার অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু করে দেবে। তো যাদের যাদের এর Account Valid এখনও পর্যন্ত শো করছে না, তাদেরকে আরও কিছুদিন ওয়েট করতে হবে। তো আগে বললাম টেনশনের কিছু নেই, হয়তো কিছু কিছু ক্ষেত্রে সময় লাগতে পারে ভেরিফিকেশন করতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা। ভিডিওটি যদি ভালো লাগে তো লাইক করবেন, কমেন্ট সেকশনে জানাবেন, আর বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ বন্ধুরা।